24x7 news Bengal আপনারা দেখছেন 5ই জুলাই আজ উল্টো রথ। আর এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা দমদম রোড, আর যেখানে প্রভু জগন্নাথ দেব রথে চেপেছেন মাসির বাড়ি থেকে বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য। আসুন দেখে নিই সেই রথযাত্রার কিছু মুহূর্ত।
প্রভু জগন্নাথ দেবের এবার মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফেরার পালা। তাই জগৎ মেতেছে উল্টো রথের আনন্দে। ধুমধাম করেই দমদম রোড থেকে রথে করে প্রভু জগন্নাথ দেব চললেন তার নিজের বাড়ি। এই রথযাত্রা উপলক্ষে কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের পক্ষ থেকে রথের দিন হাজারো মানুষকে জিলিপি পাঁপড় বিতরণ করা হয়। এই দিন উল্টো রথে প্রভুর আশীর্বাদ নিতে কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের পক্ষ থেকে উপস্থিত ছিলেন উক্ত সংগঠনের কর্ণধার সমাজসেবী রবীন ঘোষ, এছাড়াও সর্বাণী ঘোষ, বন্দনা বিশ্বাস, লীলা সিং সহ অন্যান্য ভক্তবৃন্দরা।
প্রভু জগন্নাথ দেবের কাছে, মহাপ্রভুর কাছে সকলের মঙ্গল কামনা করি। চিড়িয়া মোড়ে এটা রথের দিন, এই রথ মহা ধুমধামের সাথে রথ এখানে আসে। 7 দিন পর আজকে এই রথ চলে যাচ্ছেন। রথকে কেন্দ্র করে আমরা কাশীপুর বেলগেছা উন্নয়ন পরিষদ, আমাদের প্রিয় বিধায়ক অতীন ঘোষের সহযোগিতায় আমরা জিলিপি পাপড় উৎসব করেছিলাম এবং এই 7টা দিনই আমরা সবাই রথযাত্রার সময় মানুষের যাতে কোনো অসুবিধা নয় আমরা সবাই মিলেছিলাম। রথযাত্রার উল্টো রথ ঠাকুর চলে যাচ্ছেন গর্ভগৃহে। কথিত আছে গর্ভগৃহে যাওয়ার সময় ঠাকুর দুহাত তুলে মানুষকে আশীর্বাদ করে যান। আমরাও মানুষের আশীর্বাদ চাইতে এত মানুষ ভিড় করেছি। আমরা চাই মানুষের মঙ্গল হোক, মানুষের সুবুদ্ধি হোক। জয় জগন্নাথ।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।